ওং স্থাপকাশ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা কথায় আজকের পর্বে আমরা শুনব অভিমান অহংকার দূরীকরণে শ্রীরামকৃষ্ণের অদ্ভুত অনুশীলন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, ঐশ্বর্যের অভিমান মানুষকে ঈশ্বরাভিমুখী হতে দেয় না। তাই ঠাকুর একসময়ে টাকার ও মাটির সাম্য জ্ঞান অনুশীলনে সিদ্ধ হয়েছিলেন। জাত্যাভিমান সাধনার অন্তরায়। তাই শ্রীরামকৃষ্ণ পৈতা খুলে ধ্যান করেন, আবার কাঙালির ভুক্তাবশেষ গ্রহণ ও পরিষ্কারও করেন। সকলের ঘৃণার পাত্র মেথর অপেক্ষাও তিনি যে কোনো অংশে বড় নন, এই ধারণা মনে স্থিরীকরণের পর জাত্যাভিমান দূর করতে তিনি মেথরের পায়খানা পরিষ্কার করেন। আবার চন্দন থেকে বিষ্ঠা পর্যন্ত সকল পদার্থের মধ্যে হেয় উপাদেয় ভাব দূর করতে শ্রীরামকৃষ্ণ জিহ্বার দ্বারা অপরের বিষ্ঠা নির্বিকার চিত্তে স্পর্শ করেন। এতে তিনি সকল বস্তুই যে শ্রী শ্রী জগদম্বার এক এক প্রকাশ, এই জ্ঞানে প্রতিষ্ঠিত হলেন। শ্রীরামকৃষ্ণের সহস্ররোপিত পঞ্চবটী তার ইচ্ছাশক্তি। তপস্যার জন্য চায় পবিত্র জমি। পুরাতন পঞ্চবটির নিচু জমি, কিন্তু নিকটস্থ পুকুরটি কাটাবার সময়ে তার মাটিতে ভরাট হয়ে যায়। তাই সাধন কুটিরের পশ্চিমে শ্রীরামকৃষ্ণ একটি অশ্বত্থ গাছ রোপণ করেন আর হৃদয়কে দিয়ে বট, অশোক, বেল ও আমলকি গাছ লাগিয়ে তার চারদিকে তুলসী ও অপরাজিতার অনেকগুলি চারা পুঁতে ওই স্থানটিকে ঘিরে দেন। আবার ছাগলে পাছে খায়, তাই বেড়া দেবার ইচ্ছে হয়, কিন্তু কিছু পরেই গঙ্গার জল ভেসে এসে কয়েকটা গরানের খুঁটি, বাখারি, নারকেল দড়ি, কাটারি এসব প্রভৃতি সেখানে পাওয়া গেল। তখন বাগানের মালি ভর্তাহরিকে দিয়ে বেড়া বাঁধিয়ে নেন। রামকৃষ্ণের যত্নে ও জলসেচের ফলে তুলসী অপরাজিতা গাছগুলি শীঘ্র এত বড় ও নিবিড় হয়ে ওঠে যে ভেতরে ধ্যানে বসলে বাইরে থেকে দেখা যেত না। ঠাকুরের শুদ্ধ মনের ক্রিয়া সকল।
সর্বদা ত্যাগ ও সংযমে অভ্যাসের ফলে মন শুদ্ধ হলে সাধক পবিত্র হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলতেন, সেই শুদ্ধ মনই গুরুর কাজ করে, তাতে যে ভাব তরঙ্গ ওঠে সেগুলি সাধককে বিপথে যেতে দেয় না, লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। রামকৃষ্ণের আজন্ম পরিশুদ্ধ মন গুরুর মতো তাকে ঈশ্বর লাভে সিদ্ধ কাম করেছিলেন। তিনি বলতেন, ওই মন বলে দিত কোন কাজ করণীয়, কোনটি বর্জনীয়। আবার কখনো কখনো শরীর থেকে বেরিয়ে মূর্তি ধারণ করে সাধনায় উৎসাহ দিত, ভয় দেখিয়ে ধ্যানে বসাত, অনুষ্ঠান বিশেষের পদ্ধতি ও ফল বলে দিত, অথবা ত্রিশূলধারী সন্ন্যাসী রূপে ভয় দেখিয়ে অন্য চিন্তা সরিয়ে ইষ্ট চিন্তায় মগ্ন হতে বলতো। আবার ভোগ বাসনা পাপ পুরুষ শরীর থেকে বেরুলে তাকে মেরে ফেলত। কখনো কখনো বা এই পুরুষ জ্যোতির্ময় পথে দূরস্থ দেবদেবীর মূর্তি দর্শন করে ও কীর্তন শুনে ঐরূপ পথেই ফিরে ঠাকুরের শরীরে প্রবেশ করত। শ্রীরামকৃষ্ণ বলতেন, ওই সন্ন্যাসী বাইরে এলে বাহ্য জ্ঞান সামান্য থাকত, কখনো সবটুকুই হারিয়ে জড়বৎ পড়ে থাকতাম, কেবল তার কথা শুনতাম। এসব তত্ত্বকথায় পরে ব্রাহ্মণী ও ন্যাংটা অর্থাৎ তোতাপুরীর কাছে শুনেছিলাম। পূর্ব কথা গুরুমুখে শুনে শাস্ত্রবিধির মান্য রক্ষা হতো। একবার পালকি করে শিহর যাবার সময় শ্রীরামকৃষ্ণ দেখেছিলেন নিজ শরীর থেকে দুটি বালক বেরিয়ে এদিক ওদিক ঘুরে আনন্দ করতে করতে আবার নিজ শরীরে প্রবেশ করছে। এ থেকে শ্রীরামকৃষ্ণ নিজ ব্যক্তিত্বের অলৌকিকত্বের আভাস পেয়েছিলেন। বহু প্রাচীন কাল হতে পৃথিবীতে সুপরিচিত কোনো আত্মা যেন তার শরীর মনে আমিত্বাভিমান করে কোনো বিশেষ প্রয়োজন সিদ্ধির জন্য অবস্থান করছেন। এই ধারণা আরও দৃঢ় হল পরবর্তীকালে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, যে রাম, যে কৃষ্ণ, সেই এবার এই শরীরে রামকৃষ্ণ হয়ে এসেছেন। এই প্রসঙ্গে আরও একটি দৃষ্টান্ত হল শ্রীরামকৃষ্ণের চিকিৎসার্থে শ্যামপুকুরে থাকাকালীন শিষ্য সুরেশ মিত্রের আকিঞ্চনে তার বাড়ির মাতৃপূজায় সন্ধি পূজার সময়ে শ্রীরামকৃষ্ণের সূক্ষ্ম শরীরে উপস্থিত হওয়া। সন্ধি পূজার সময় শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হলেন ও আধ ঘন্টা পরে বললেন, দেখলাম এখান থেকে সুরেন্দ্রের বাড়ি পর্যন্ত একটা জ্যোতির্ময় রাস্তা খুলে গেল। দেখলাম তার ভক্তিতে প্রতিমায় মায়ের আবেশ হয়েছে, তৃতীয় নয়ন দিয়ে জ্যোতিরশ্মি বেরুচ্ছে। দালানের ভেতর দেবীর সামনে দীপমালা জ্বালা হয়েছে, আর উঠানে সুরেন্দ্রের ব্যাকুল হৃদয়ে মা মা বলে কাঁদছে।
তোমরা সবাই তার বাড়িতে এখনই যাও, তোমাদের দেখেই তার প্রাণ জুড়াবে। সকলকে সঙ্গে নিয়ে নরেন্দ্র সুরেন্দ্রের বাড়ি গিয়ে জানতে পারল যে দীপমালা প্রজ্বলনের ও সুরেন্দ্রের ক্রন্দনের স্থান ও কাল সত্যই শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন তেমনই বটে। সকলে বিস্ময়ে আনন্দে হতবুদ্ধি হয়ে গেল। ওই কালে শ্রীরামকৃষ্ণকে ব্যাধিগ্রস্ত বলা চলে না। শ্রীরামকৃষ্ণের সাধক জীবনের যেসব কথা আলোচিত হয়েছে তা থেকে বোঝা যায় কালীবাড়ির অজ্ঞ লোকজন তাকে উন্মাদ বললেও মাথার বিকার বা ব্যাধি থেকে যে উন্মাদ অবস্থা হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণের তা হয়নি। ঈশ্বর দর্শনের জন্য তীব্র ব্যাকুলতায় ও জ্বালায় তিনি সময়ে সময়ে নিজেকে সংযত রাখতে পারতেন না, এটা সত্য। কিন্তু ওই জ্বালা সত্ত্বেও কালীবাড়িতে যেসব সিদ্ধপুরুষ ও সাধকরা আসতেন তাদের সঙ্গে তিনি তিনি কিন্তু সদালাপ করতেন, আর তারাও তার সম্বন্ধে উচ্চ ধারণা ব্যক্ত করতেন। আবার যতক্ষণ শরীর বোধ থাকত ততক্ষণ সুস্থ থাকবার জন্য যে যা বলতো তা শুনতেনও করতেন। মাতা বিবাহের প্রস্তাব দিলে তাতেও সম্মতি দিয়েছিলেন। এ কি উন্মাদের লক্ষণ? দেখা যায় ওই কালে রামকৃষ্ণ বিষয়ী লোকের সংস্রব বর্জন করতে চাইতেন, আর যেখানে ঈশ্বরের নাম কীর্তন, সজ্জন সঙ্গ, সদালাপ, সেখানে যেতে আগ্রহী হতেন। তিনি বরাহনগরে দশ মহাবিদ্যা দর্শন, কালীঘাটে শ্রী শ্রী জগদম্বাকে দেখতে এবং প্রায় প্রতি বৎসর হৃদয়ের সঙ্গে পানিহাটি মহোৎসবে যোগ দিতেন এবং সেই সব স্থানের শাস্ত্রজ্ঞ সাধকদের দর্শন ও তাদের সঙ্গে আলাপনও করতেন। আর তাঁরাও শ্রীরামকৃষ্ণকে উচ্চাসনে বসিয়েছিলেন। এই পানিহাটিতেই বৈষ্ণবচরণ গোস্বামীর সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। তিনিও শ্রীরামকৃষ্ণকে আধ্যাত্মিক উচ্চাবস্থা সম্পন্ন অদ্বিতীয় মহাপুরুষ বলে স্থির নিশ্চয় করেন। তিনি সেদিন সর্বক্ষণ রামকৃষ্ণের সঙ্গে ছিলেন, আবার দক্ষিণেশ্বরেও আসেন। তাই শ্রীরামকৃষ্ণের অবস্থাকে ব্যাধিগ্রস্ত নয়, দিব্যোন্মাদনায় অভিভূত অবস্থা বলতেই হয়। আমরা এইভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সাধন লীলা। আমাদের সমস্ত পর্বগুলি পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে আমাদের ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।